বিভিন্ন সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত বাংলাদেশ জাতীয় হিন্দু ছাত্র মহাজোট চট্টগ্রাম জেলার সকল নেতৃবৃন্দ এবং সারথীদের, উপস্থিত বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট চট্টগ্রাম জেলার নেতৃবৃন্দ এবং যুব মহাজোটের নেতৃবৃন্দদেরকে এবং কেন্দ্রীয় থেকে আগত কেন্দ্রীয় হিন্দু ছাত্র মহাজোটের যারা উপস্থিত আছে সবাইকে এবং বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোটের আমাদের সকলের আইডল আমার প্রাণপ্রিয় দাদা রাজপথের লড়াকু সৈনিক প্রদীপ কান্তি দে দাদা, উপস্থিত বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট কেন্দ্রীয় কমিটির সম্মানিত সহসভাপতি তপন কুমার হালদার দাদা এবং আজকের এই আয়োজন যারা করেছে এত অক্লান্ত পরিশ্রম করে আজকের এই আয়োজনকে সুন্দর এবং সফল করার জন্য যারা এরকম পরিশ্রম করেছে সবাইকে জনি এবং বাসুদেব সহ বাংলাদেশ জাতীয় হিন্দু ছাত্র মহাজোট চট্টগ্রাম মহানগর শাখাকে বাংলাদেশ জাতীয় হিন্দু ছাত্র মহাজোট কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আমি আশা করি আপনারা ঠিক এভাবেই পুরো বাংলাদেশকে, বাংলাদেশের সকল সনাতনী ছাত্র সংগঠনকে সুপরিচয় করে দিবেন কিভাবে সনাতনী হিন্দু ছাত্র সংগঠনগুলিকে কাজ করতে হয়। আমরা দেখেছি বাংলাদেশে যখন দুর্যোগ হয় তখন এই জনির মতো ছেলেরা কিভাবে দুর্যোগ বন্যায় বানবাসী মানুষের পাশে দাঁড়িয়েছে। আমরা দেখেছি শুধু হিন্দু সংগঠন হয়ে যখন মা বাবাহীন আমার এতিম ভাই বোনদেরকে শারদ উপহার তুলে দিয়েছে, আমরা দেখেছি কিভাবে এই ছেলেগুলি তাদের সর্বোচ্চটা দিয়ে প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে হাতে হাত রেখে কাজ করে গিয়েছে, সনাতনীদের জন্য কাজ করে গিয়েছে। আমি তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে আবারও ধন্যবাদ জানাই। আজকে এই ছেলেগুলি আরেকটা দিক দেখে দিয়েছে, এই একটা ছাদের নিচে সকল সংগঠনের নেতৃবৃন্দদেরকে এনে দিয়েছে। এতে প্রমাণ হয় ছাত্র মহাজোট শুধু সংগঠন না, একটা পরিবার। এই পরিবার সকলকে একত্রিত হওয়া শেখায়। আমরা দেখেছি পাঁচই আগস্টের পর সারা বাংলাদেশে যখন সনাতনীদের উপর অত্যাচার হয়েছে, আমার মা বোনদেরকে ভয় দেখানো হয়েছে, মন্দির ভাঙা হয়েছে, তখন এই বাংলাদেশ জাতীয় হিন্দু ছাত্র মহাজোট, যুব মহাজোট আমাদের এই প্রদীপ কান্তিদের নেতৃত্বে সর্বপ্রথম ঢাকা শাহবাগে সকল সংগঠনকে একত্রিত করে নয় তারিখে আমরা আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম। আমরা প্রত্যেকটা সংগ্রাম আন্দোলনে এবং প্রত্যেকটা অনুষ্ঠানে সকলকে একত্রিত করে এই সনাতনী সমাজকে সেবা প্রদান করতে চাই। আপনাদের যারা এই ছেলেদের ছেলেগুলিকে সহযোগিতা করেছেন এই প্রোগ্রামকে সফল করার জন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আসলে এই ছেলেগুলিকে আমাদের কেন্দ্রীয় তরফ থেকে কিছু দেওয়ার মতো নেই, শুধু ধন্যবাদ দিতে পারি, কৃতজ্ঞতা জানাতে পারি।
না আছে, ওই দেখেন, ওই দেখেন, চেয়ার খালি
আমি চাই তাদের এই সাহসটুকু তারা শুধু এই হলের মধ্যে না, চট্টগ্রামে বৃহৎ আকারে
দিয়ে দেন দাদা, একটু কষ্ট করে। গান শুরু হলে এখানে হেসি কমে যাবে। না না না, এখন জায়গা করে দিচ্ছি।
একটি অনুষ্ঠান করে দেখিয়ে দেব। আমরা বাংলাদেশ ছাত্র মহাজোট কেন্দ্রীয় কমিটি তাদের পাশে আছি, তাদের পাশে থাকবো।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ সবাইকে। জয় শ্রীরাম।